খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, যার নাম ছিল আব্দুর রহমান, যার পরিচিতির নাম শোনা যায় আবু শাহমা নামে রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম ছিল আব্দুর রহমান, মানুষ চিনে আবু শাহমা নামে। তিনি মিশরে বসবাস করতে লাগলেন। ওই সময় মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথাগুলা ভালো করে শুনবেন, বিভিন্নভাবে বর্ণনা পাওয়া যায়। হযরতে আবু শাহমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন নাবিজ পান করে ফেলছেন। নাবিজ নাবিজ বলা হয় আগের দিন সন্ধ্যার সময় তাজা তাজা পাকা পাকা খেজুর গোলা দুধের মধ্যে রেখে দেয়, পরের দিন সকালবেলা পান করে। দুধগুলা এই খেজুরের রস টেনে টেনে দুধগুলা লাল হয়ে যায়। এগুলা খেতে বড় দামি, এগুলা খেতে বড় ভালো লাগে, এটা গুনাহ নয়, এটা উত্তম। আগের দিন যদি পাকা তাজা তাজা খেজুর আপনি দুধের মধ্যে বিছাইয়া ভিজাইয়া পরের দিন সকালবেলা খান, আপনি বডিতে এমন শক্তি পাবেন যা পঞ্চাশ লাখ টাকার অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে ওই শক্তি পাবেন না। কিন্তু আল্লাহ রসুলের বিধান হলো যদি খেতেই হয় আগের দিন ভিজাইয়া পরের দিন সকালেই খাওয়া লাগবে, দেরি করা যাবে না। একদিন যদি দেরি হয়ে যায়, দুই দিন যদি দেরি হয়ে যায়, মাতলামি চলে আসতে পারে, এর ভিতরে সুক্কার চলে আসতে পারে, নেশা চলে আসতে পারে। আল্লাহ রসুল নিষেধ করেছেন, এরপরে কিন্তু খাওয়া যাবে না, ওই সময় খেতে হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর। এমন সময় আবু শাহমা তিনি ওটা খেয়েছেন, হালকা মাতলামি হয়েছে। আমর ইবনুল আস জানতে পারলেন, তিনি তাকে চল্লিশটা বেত দিলেন। কতটা বেত? কথা বলেন। এই গোটা দুনিয়ার অর্ধেকের খলিফা, এই গোটা দুনিয়ার অর্ধেকের বাদশাহ হযরত ওমরের ছেলে, তাকেও তিনি চল্লিশটা বেত্রাঘাত লাগাইয়া দিলেন, চল্লিশটা আঘাত করেছেন, কোনোভাবেই তাকে ছাড় দিলেন না, কারণ আল্লাহর বিধান কায়েম করতে হবে। এই ঘটনা ঘটার পরে হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা পত্র লিখলেন ওমরের কাছে, ওমর, তোমার ছেলে এমন কাজ করছে, আমি তারে চল্লিশটা আঘাত করেছি। হযরত ওমর এই পত্র পাওয়ার পরে গরম হয়ে গেলেন।
তিনি আবার চিঠি পাঠাইয়া দিলেন, দূত পাঠাইয়া দিলেন, যাও আমর ইবনুল আসকে জানাইয়া দিবা আমার ছেলে আবু শাহমাকে যেন মদিনায় ডেকে পাঠাইয়া দেয়, আমি বাবা দেখব সন্তান কি করেছে। মনে রাখবেন, হযরত আমর ইবনুল আস গভর্নর, তিনি একজন ডিসি, তিনি বিচার করে দিয়েছেন। ওমর ফারুকের দরবারে হযরতে আবু শাহমা হাজির হয়ে গেলেন। হযরত ওমর জানতে পারলেন ছেলের মুখের মধ্যে দুর্গন্ধ হয়েছে। ডাক দিয়া বললেন, তুমি কি খেয়েছো? সন্তান বলছে, বাবা কসম করে বলি, আমি মদ পান করি নাই, আমি শুধুমাত্র নাবিজ খেয়েছি, নাবিজ পান করছি, আগের দিন ভিজাইয়া পরের দিন খাইছি। হযরত ওমর বলছেন, তাহলে তো দুর্গন্ধ হওয়ার কথা ছিল না, তাহলে তো মাতলামি হওয়ার কথা ছিল না, তুমি আমার ছেলে হয়ে তুমি এমন কাজ কেন করতে পারলে? এই কথা বলে সন্তানের কলার ধরলেন। ওমরের মতো মানুষ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। কলার ধরলেন, টান দিয়ে মদিনায় মসজিদে নিয়ে গেছেন। মসজিদে গিয়ে মসজিদের পিলারের সঙ্গে তার সন্তানকে বেঁধে দিলেন। ওমর ওই সময় ওই জামানার খলিফা নিজের সন্তানকে দড়ি দিয়ে পিলারের সঙ্গে বেঁধে ফেললেন। নামাজের সালাম ফিরাবার আগে, নামাজ শুরু হওয়ার আগে মুসল্লিদেরকে বলছেন, শোনো মদিনার মানুষেরা, নামাজের পরে একটা হদ আছে, একটা বিচার আছে, তোমরা সবাই উপস্থিত থাকবা। আবার বন্ধুগণ, হযরত ওমর সালাতের ইমামতিতে দাঁড়িয়ে গেলেন। রাগে ওমরের মতো মানুষ বাঘের মতো ফুসফুস করে। মদিনার মানুষেরা মসজিদে নামাজ পড়তে আসে, এসে দেখে হযরত ওমরের ছেলে আবু শাহমা পিলারের মধ্যে বাঁধা কাঁদতেছে। কেন কি করছে? সবাই বলছেন ওমর তো একজন তো বিচার করে ফেলছে, শুনলাম আমর ইবনুল আস চল্লিশটা বেত্রাঘাত করছে, তাহলে আবার তারে বাঁধছে কেন? একজন বলছে ওমর নিজের হাতে আবার হয়তো বিচার করবে, আরেকজন বলছে প্রেসিডেন্টের ছেলে বিচার তো করাই যাবে না, ছেড়ে দিবে, কারণ প্রেসিডেন্টের ছেলেকে তো বিচার করা যায় না। বাংলাদেশে রিক্সাওয়ালার এক আইন, ঠেলাওয়ালার এক আইন, প্রেসিডেন্টের ছেলের এক আইন, এই জন্য এই দেশে চুরি চামারি বেড়ে যায়। সকল নাগরিকের জন্য যদি এক আইন হয়ে যায়, চুরি করলেই যদি ইসলামের বিধান কায়েম হয়ে যায়, জানা করলেই যদি ইসলামের বিধান কায়েম হয়ে যায়, আর কেউ দর্শন করার জন্য হাত বাড়াবে না। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়া শুনেন কি বলতে চাই। ওমর সালাম ফিরিয়ে ওমর সালাম ফিরালেন।
এমন সময়ে সালাম ফিরিয়ে বলছেন, শোনো, আমার ছেলে নাকি মদ পান করেছে, আমি দু শুনেছি তার মুখে দুর্গন্ধ হয়েছে। আমর ইবনুল আস চল্লিশটা বেত্রাঘাত করে তার বিচার করেছে, কিন্তু আমার ছেলে বলে আমর ইবনুল আস তো একা একা বিচার করছেন, একা একা পাবলিকের সামনে করেন নাই। ইসলামের বিধান তো একা একা কায়েম করার কথা না, পাবলিকের সামনে হওয়ার কথা ছিল। আমার ছেলে মনে করে, প্রেসিডেন্টের ছেলে মনে করে আমর ইবনুল আস আমার ছেলেকে একা একা বিচার করছে, এটা আমি মানি না। আমার ছেলের বিচার মদিনার সকল নাগরিকের সামনে আবার হবে। আল্লাহু আকবার বলে কায়েম করতেছেন হযরত ওমর। চিন্তা করেন নিজের ছেলে। আমরা হইলে একশো দর্শন করার পরে বলতাম আমার ছেলে তো তাহাজ্জুদ নামাজ পড়ে, আমার ছেলে তো এই কাজ করবার কথা না। মদিনার মানুষ আশ্চর্য, ওমর বলে কি বিচার তো হয়ে গেল। ছেলেটা পায়ে ধরে কাঁদতেছে, ডাক দিয়া বলছে, আব্বা কসম করে বলি আমি কিন্তু মদ পান করি নাই। ওমর বলছেন, তা মানলাম, কিন্তু তোমার মুখে দুর্গন্ধ হলো কেন? তোমার মধ্যে মাতলামি আসলো কেন? বোঝা গেল তুমি ঠিক মতো খাও নাই, পরে এক দুই দিন রেখে খাইছো। আমি বাবা বিচার করব কেয়ামতের দিনে, আমি বিপদগ্রস্ত হতে চাই না। এই বলে কাজী হযরত ওমর জল্লাদকে বলছেন, এর বেত্রাঘাত করো, ছড়ি লাগাও, দড়ি দিয়ে পিটাও। হযরত ওমরের সামনে, মদিনার মানুষের সামনে প্রেসিডেন্টের ছেলের বিচার হচ্ছে। এক দুই করে তিনটা আঘাত করা হয়েছে। হযরত ওমর ধাক্কা দিয়ে জল্লাদকে ফেলে দিলেন, বলছেন আমার কাছে দে। প্রেসিডেন্টের ছেলে মনে করে মনে হয় আস্তে আস্তে তুই মারতেছিস, এমন হবে না। এই বলে এই সময়কার দুনিয়ার সব থেকে শক্তিশালী ক্ষমতাধর পাহলোয়ান হযরত ওমর তার হাতে বেতটা নিয়া নিজের হাতে ছেলেকে আঘাত করতে শুরু করেছে। আল্লাহু আকবার, কি বিধান! তিনি বলতেন, আগে আমর ইবনে আস চল্লিশটা মারছে, ওগুলা বাতিল, তুমি আরো তিনটা মারছো, ওগুলা বাতিল, তোমার তিনটা একটা হয়েছে, আমি দুই থেকে শুরু করলাম। চিন্তা করছেন নি কিছু? বিচার করতেছে কে? আসতে বলবেন না কে? কার বিচার করে? নিজের ছেলের বিচার করে। চিন্তা করে এভাবে আঘাত করতে করতে দশটা বেত্রাঘাত করেছেন। ফিনকি দিয়ে বডি থেকে রক্ত পড়তেছে, সুপ সুপ করে কাপড়গুলা রক্তে ভরে গিয়েছে। একটু ঘোঙ্গানির আওয়াজ করে সন্তান বলছে, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আর মারবেন না, আমি মরে যাব, আর মারবেন না। ওমর বলছেন, তুমি মরে গেলেও আমার আপত্তি নাই, কারণ ইসলামের বিধান দিয়েছেন আল্লাহ, কে মরলো কে বাঁচলো ওইটা আমার ছেলেও কিনা আমি জানতে চাই না, আমি আল্লাহর বিধান জমিনে কায়েম করতে চাই। আল্লাহু আকবার। এই সময়ে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড়াইয়া দৌড়াইয়া স্বামীর পায়ে ধরে বলছেন, স্বামী আমার, আমার ছেলেটা মরে যায়, আর আপনি আঘাত করবেন না, মরে যাবে। আমি এক একটা বেতের বদলা আমি এক একটা উট আল্লাহর রাস্তায় দান করব। যতগুলা বেত্রাঘাত বাকি আছে প্রত্যেকটার বদলে এক একটা উট আল্লাহর রাস্তায় দিব। এরপরেও আমার ছেলেটাকে আপনি ছেড়ে দেন। অমর স্ত্রীকে ঝাড়ি দিয়া ফেলে দিয়া ডাক দিয়া বলতেন, ওরে নিয়ে যাও বাড়িতে। এই বলে সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ, আমার ছেলে হওয়ার কারণে আমি কিন্তু কমতি করি নাই, বেইনসাফি করি নাই। কিয়ামতের দিনে তুমি আমাকে অপরাধী বানাইয়া আল্লাহর রসুলের সামনে দাঁড় করাইয়া দিও না। তিনটা বর্ণনা পাওয়া যায়, সংক্ষেপ করে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই। কিছু বেত্রাঘাত করবার পরে বিশটা ত্রিশটা বাকি রয়েছে। হযরতে ওমরের ছেলে আবু শাহমা ইন্তেকাল করেছে। বাবা এমন আঘাত করেছে সন্তানকে, সন্তান জায়গায় মরে গিয়েছে। হযরত ওমর তখন তরতর করে বাঘের মতো কাঁপে। পাবলিককে ডাক দিয়া বলছেন, ওকে নিয়ে যাও, গোসল করাও। গোসল করানো হলো, কাফন দেওয়া হলো, জানাজার নামাজ হলো। তাকে কবরের ভিতরে হযরত ওমর নিজের হাতে রেখে দিলেন। কবরের মধ্যে নিজের হাতে রেখে দিয়া বেত আবার হাতে নিছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। আবার বেত হাতে নিছে, বেত হাতে নিয়া কবরের উপরে একটা একটা করে আঘাত করে, এক দুই করে কবরের মাটির উপর আঘাত করে, আঘাত করে করে যখন পূর্ণাঙ্গ হদ শেষ হয়ে গিয়েছে, সেজদায় পড়ে কান্না করে ডাক দিয়ে বলছে, আল্লাহ আল্লাহ, মরে যাওয়ার পরও তো আমি বেত্রাঘাত বন্ধ করি নাই। আয় আল্লাহ, আমি তার কবরের উপরেও আঘাত করছি, মরে গিয়েছে মনে করে আমি তোমার বিধানকে বন্ধ করে দেই নাই। আল্লাহ, কিয়ামতের দিনে ওমরকে বেইনসাফির আদালতে দাঁড় করাইয়া দিও না।
আমার বন্ধুগণ, চুকির পানি ছেড়ে ছেড়ে ওমর কান্দে আর সন্তানকে এভাবে আঘাত করে মেরে ফেললেন। এটা এক বর্ণনা। আরেক বর্ণনায় পাওয়া যায় হযরতে আবু শাহমাকে তার বাবা এত আঘাত করলেন তিনি অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে তিনি স্বাভাবিক এক মাস পরে ইন্তেকাল করলেন। এক মাস পর্যন্ত বেঁচে ছিলেন। অনেকগুলা বর্ণনা আছে। আমরা যে কথা শুধু বুঝাতে চাই কখন তিনি মরলেন কি করলেন এটা নয়। হযরত ওমর আমর ইবনুল আস বিচার করবার পরও তিনি মানলেন না। আমি প্রেসিডেন্টের ছেলে বলে তুমি গোপনে বিচার করছো, মানি না, আমার ছেলের বিচার পাবলিকের সামনে হবে। এই জন্য ওমর আবার নিজের হাতে বিচার করে সমাজে জানাইয়া দিলেন, ইসলামের বিধান সকলের জন্য সমান, কে সুইপার, কে রিক্সাওয়ালা, কে বেনওয়ালা, কে রাষ্ট্রপতি সমান। এই ওমরের মতো একজন ওমরও যদি আজকে বাংলাদেশে দাঁড়াইয়া যায়, পুরা বাংলাদেশের চিত্রটাও পরিবর্তন হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? চিন্তা করেন কেমনে তিনি কাজ করলেন। এই হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মিশরের গভর্নর, মিশরকে তিনি আক্রমণ করলেন। মিশরের গভর্নর হওয়ার আগে মিশরকে ইসলামের দিন কায়েম করার জন্য মিশরে পৌঁছে গেলেন। মিশরের তখনকার যে বাদশাহ ছিলেন তার কাছে বলছেন, শোনো, আমরা মুসলমানেরা এসেছি, এখানে দিন জিন্দা করব, দিন কায়েম করব, তোমরা আমাদেরকে মিশরে ঢুকতে দাও। কেউ ঢুকতে দিল না। কথাগুলো ভালো করে বুঝবেন। অনেক দিন হয়ে গেল, যুদ্ধ হয়, কেউ জয়লাভ করে না। মিশর নামক শহরের সবগুলা প্রধান প্রধান গেট বন্ধ করে দেওয়া হলো, কোনোভাবে শহরে ঢুকতে দেওয়া হয় না। এমন সময়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুসলমানদেরকে দুর্বল করার জন্য কাফেরেরা ষড়যন্ত্র করলো। তাদের ঈসা নবীর মূর্তি তারা বানাতে লাগলো মিশরের মুড়ে মুড়ে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানালো। মূর্তি বানিয়ে তারা মুড়ে মুড়ে রেখে দিল। তাদের বড় বড় পাদ্রী সিদ্ধান্ত নিয়েছে, আমরা গভীর রজনীতে আমাদের নবীর মূর্তির নাক ভেঙ্গে দিব, পা ভেঙ্গে দিব, হাত ভেঙ্গে দিব, ওগুলা ভেঙ্গে দিয়া আমরা দোষ দিব মুসলমানরা এগুলা করছে। সুতরাং আমরা তো মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে পারবো না, বুদ্ধিভিত্তিক আন্দোলন করা লাগবে। আমরা বলবো তোমরা আমাদের নবীর নাক ভাঙছো, হাত ভাঙছো, পা ভাঙছো, আমরা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না, আমরা তোমাদের নবী মুহাম্মদের মূর্তি বানাবো, আর এইভাবে আমরা মূর্তির নাক ভাঙবো। পড়েন নাউজুবিল্লাহ।
তারা চিন্তা করলো মুসলমানদেরকে দুর্বল করা যাবে না, একটাই পদ্ধতি, তাদের নবীর মূর্তি বানিয়ে যদি নাক ভেঙতে ভাঙতে যায় তখনই তারা দুর্বল হয়ে যাবে, আর যুদ্ধ করবে না। যেই কথা সেই কাজ। গভীর রজনীতে তাদের বড় বড় পাদ্রীরা তাদের নবী ঈসা নবীর মূর্তির নাকগুলা ভেঙ্গে ফেললো, হাত পা ভেঙ্গে ফেললো। সকালবেলা ঘোষণা করলো এটা মুসলমানদের কাজ, এগুলা মুসলমানরা এত বড় দুর্ঘটনা ঘটিয়েছে, এত বড় অন্যায় মুসলমানরা করেছে। এগুলা বলবার পরে সকালবেলা মুসলমানদের কাছে খবর এসেছে, সবাই জানাইয়া দিয়েছে আমরা মুহাম্মদের মূর্তি বানিয়ে তাদের নবীর নাক ভেঙ্গে ফেলব। আমর ইবনুল আস দাঁড়িয়ে বলছেন, না না, খবরদার, আমার একজন সৈন্যবাহিনী মুসলমানরা কোন নবীর নাক ভাঙতে পারে নাই, মূর্তি ভাঙতে পারে নাই, এগুলা কোনো মুসলমানরা করে নাই, তোমরা নিজেরাই হয়তো করে আমাদের উপরে দোষ চাপাচ্ছ। কোনোভাবেই যখন তারা মানে না, পুরা দেশের মানুষ একত্রিত, কোনোভাবেই যখন তারা কথা রাখে না, কথা মানে না, আমাদের কলেজার টুকরা প্রিয় নবীর মূর্তি বানাবে, নাক ভেঙ্গে ফেলবে, এটাই তারা করতে চায়। আমর ইবনুল আস দাঁড়িয়ে গেলেন, বললেন, শোনো, আমাদের নবীর নাক ভাঙতে হবে না, মূর্তিও বানাতে হবে না। আমি একজন রসুলের পাগলা আশিক, আমার রসুলের উম্মত, তোমরা একজন মৃত রসুলের পাকের মূর্তি বানিয়ে তার নাক ভাঙবে, আমার সহ্য হয় না। কারণ আমরা আশিক রসুল, রসুলকে ভালোবাসি, রসুলের অসম্মান হোক পৃথিবীতে কোনোদিন চাই না। তার চাইতে আমি হলাম মুসলমানদের সেনাপতি, তোমরা চাইলে এর বদলা আমার নিজের নাকটা তোমরা কেটে নিতে পারো। আল্লাহু আকবার। তোমরা চাইলে আমার তাজা নাকটা কেটে নিতে পারো, এরপরও নবীজির মূর্তি বানাতে দিব না, এরপরেও নবীজির মূর্তি বানিয়ে নাক ভাঙতে দিব না। সবাই কথা মেনে নিয়েছে। পরের দিন সকালবেলা স্টেজ করা হয়েছে, হাজার হাজার মানুষ হাজির। মুসলমান শিবিরে কান্নার রোল পড়ে গেছে, সবাই সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ, আমাদের লিডার, আমাদের সেনাপতি আমর ইবনুল আসের নাক যদি কাটা যায়, মুসলমান সৈন্যবাহিনী যুদ্ধের ময়দানে দুর্বল হয়ে যাবে, আর তারা যুদ্ধ করতে পারবে না, যুদ্ধেও জয়লাভ করতে পারবে না। আয় আল্লাহ তাআলা, এমন বিপদ থেকে আমাদেরকে বাঁচা। আমর ইবনুল আস কেন এমন সিদ্ধান্ত নিলেন? আমর ইবনুল আস চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে কান্না করে ডাক দিয়া বলেছে, আল্লাহ, পৃথিবীতে আল্লাহর রসুলকে নিজের মতো করে ভালোবাসতে পারি নাই, নবীজিকে নিজের জীবন দিয়ে ভালোবাসা প্রদর্শন করতে পারলাম না। আয় আল্লাহ, আমি আমর ইবনুল আসের সামনে দিয়া কত সাহাবী শহীদ হয়ে গেলেন, আমার যে কপালে শাহাদত নাই। আমি আমার রসুলকে আমার জীবনের চাইতে ভালোবাসি আল্লাহ। ওরা ইহুদি খ্রিস্টানেরা মিলে আমার নবীজির মূর্তি বানিয়ে তার নাক ভেঙ্গে বেইজ্জত করবে, আমার সহ্য হয় না। এই জন্যে আমি ওয়াদা দিয়েছি আমার তাজা নাকটা যেন কেটে নিয়ে তারা প্রতিশোধ নেয়। আয় আল্লাহ, কিয়ামতের দিন যখন আমার কাটা নাক নিয়ে আল্লাহ রসুলের সামনে হাজির হব, আমার রসুল আমাকে ডেকে ডাক দিয়া বলবে, আমর ইবনুল আস, তুমি না মিশরের গভর্নর ছিলে, তোমার নাক কেন কাটা গেল, কি করছো? আমি বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, আমি দুনিয়ার জমিনে কিছু করি নাই আপনার সম্মান ইজ্জতকে বাঁচাবার জন্যে, আপনার মূর্তি যেন কেউ না বানাতে পারে আপনাকে ভালোবেসে, আপনার মূর্তি না বানাতে গিয়ে আমার তাজা নাকটা কাটাইয়া দিয়ে আসছি। আমার বিশ্বাস আমার নবীজি আমাকে একা রেখে তিনি জান্নাতে যাবেন না। সুবহানাল্লাহ, জোরে পড়েন না। কেমন ছিলেন সাহাবীরা? আমার নবীজি কেমন ভালোবাসতেন সাহাবীরা। ও মুসলমানেরা, ওহুদের প্রান্তরে আল্লাহ রসুলের উপরে তীর আসে, সাহাবীরা দৌড়াইয়া গিয়া নবীজির সামনে বুকটা পেতে দেয়, নিজের বুকে তীর নেয়, রসুলকে বাঁচাইয়া দেয়। এমন ছিলেন সাহাবীরা, রসুলকে ভালোবাসা দিয়েছেন। এক পর্যায়ে পরের দিন সকালবেলা হাজার হাজার মানুষ হাজির হয়ে গিয়েছেন, আমর ইবনুল আসের নাকটা কাটা যাবে। মুসলমানরা কাঁদতেছে, কাফেররা বলতেছে মুসলমানরা দুর্বল, পরাজয় বরণ করবে, তাদের নেতার নাক কাটা যাবে। জল্লাদ এসে আমর ইবনুল আসের নাকে টান দিয়ে নাক কেটে ফেলবে। এমন সময় ওই ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে তাদের সব থেকে বড় পাদ্রী দাঁড়াইয়া গিয়েছে আর ডাক দিয়া বলছে, খবরদার, আমর ইবনুল আসের নাক কাটতে যাইও না, কারণ সে আমাদের নবীর মূর্তির নাক ভাঙ্গে নাই, মূর্তির নাক ভাঙছি আমি নিজে। তুমি কেন নিজে ভাঙতে গেলে? এবার চোখের পানি চলে কান্না করে ডাক দিয়া বলো, শোনা, আমরা নিজের হাতে আমাদের নবীর মূর্তি বানাইয়া নাক ভেঙ্গে ফেলে দিয়েছি। দিলের ভিতরে একটু মায়া লাগে নাই, দয়া লাগে নাই, ভালোবাসা জন্ম নেয় নাই। আর মুসলমানরা তাদের নবীকে এত ভালোবাসে, এত কলিজার থেকে ভালোবাসে, তারা মাটি দিয়া মূর্তি বানাইয়া নাক ভেঙতে চাইল না, নিজের তাজা নাকটা কাটাইয়া দিতে চাইল। এমন আশেক রসুল পৃথিবীতে আর নাই। বুঝতে পেরেছি মুহাম্মদ সত্য, ইসলাম সত্য। এই মুহূর্তে আমরা যারা এখানে আছি হাজার হাজার সকলেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ, জোরে পড়েন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা আমার রসুলকে মোহাব্বত করো, কারণ রসুলকে তোমরা যদি মোহাব্বত করো, আমি আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি হয়ে যাবে। তোমরা যদি আমার রসুলকে ভালোবাসো, আমার ভালোবাসা হয়ে যাবে। তোমরা যদি আমার রসুলকে মোহাব্বত করে দুনিয়ার থেকে বিদায় নিতে পারো, তোমাদের কোনো হিসাব হবে না। কিয়ামতের দিনে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আরশে আজিমের ছায়ায় রেখে, পর্দার আড়ালে রেখে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এই জন্য পৃথিবীতে ইনসাফ কায়েম করা লাগবে। এই পৃথিবীতে যদি আমরা ইনসাফ কায়েম করতে পারি, এই পৃথিবীতে যদি আমরা দিন কায়েম করতে পারি, দুনিয়ার জমিন ইনসাফ কায়েম করতে পারি, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে তুমি ভালো করে শোনো, চলার পথে যদি আল্লাহকে, আল্লাহর রসুলকে তুমি অনুসরণ করতে পারো, দুনিয়ার জমিনে নেক আমল করো, কে তোমাকে গালি দিল, কে তোমার বিরুদ্ধে চলে গেল, এগুলা তোমার দেখবার দরকার নাই। তুমি কষ্ট করে দুনিয়ার জীবনটা কাটাইয়া দাও, কবর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল ঘাটের জিম্মাদার স্বয়ং আমার আল্লাহ। সুবহানাল্লাহ, জোরে পড়েন, আরো জোরে পড়েন।